ASIK BHai, আপনি তো সবার সাথে Collcetion Vs করে জিতা যান, আপনার যদি সাহস থাকে তাহলে আমার বড় ভাইয়ের সাথে Collcetion Vs করে জিতে দেখান।
কি বালক, তোমার মাথা ঠিক আছে? আশিক হচ্ছে ভার্সেসের কিং, আর তুমি কোথায় তোমার বড় ভাইয়ের কথা। কত ভিভিএস এ হারাই দিলাম, আর তোমার ভাইয়ের তো থুতেই নাই।
আরে ভাই, আপনি আমার বড় ভাই কি মনে করছেন? আমার বড় ভাইয়ের আইডি হচ্ছে ফ্রী ফায়ারের মধ্যে সবচেয়ে রেয়ার আইডি, 100 লেভেলের আইডি। ওনার সাথে Collcetion Vs করে জিতা এতটা সোজা না।
কি বলো, 100 level ID?
হ্যাঁ ভাই, 100 লেভেলের আইডি, পারলে ওনার সাথে Collcetion Vs করে জিতা দেখান।
কি বাল কমিয়া, তোমার মাথা ঠিক আছে? এরকম 100 লেভেল 200 লেভেল কত আইলো গেল বেল দিলাম না, আর কোথাকার তোমার ভাই লিয়ে আসে 100 লেভেল আইডি গিলিস ফিলিস কইরা, এগুলা বেল আছে? আশিকের যার কাছে যে রেয়ার রেয়ার আইটেম আছে, কালেকশন ভার্সেস কিং আশিক, বুঝছো? এইগুলো তোমার ভাই তো থু দেই নাই। তোমার ভাইরা ডাকো, তোমার ভাইয়ের লগে কালেকশন ভার্সেস করুম, ঠিক আছে? দেখা যাইবো কে জিততে পারে।
আচ্ছা ভাই, সমস্যা না, আপনি একটু দাঁড়ান গ্রুপে, আমি বাইরে ডাক দিচ্ছি। ASIK BHai দেখছেন আমার বড় ভাই আসছে, ওনার লেভেল দেখছেন 100 Level, পারলে ওনার সাথে Collcetion Vs করে জিতা দেখান।
কি রে ভাই, আসলেই তো 100 লেভেল আইডি বানাইছস, কি রে কেমনে করছস? গিলিস ইউজ করছস নাকি? গিলিস করে করছস? তোর আইডিতে লাইক নাই তোরে। আর রিয়েলি যাদের 100 লেভেল হয় তাদের আইডিতে অনেক লাইক থাকে, অনেক লাইক থাকে, লেভেলের উপরে লাইক থাকে। তোর তো লাইকই নাই, তুই কেমনে বানাইলি ভাই? চুরি টুরি করছিস নাকি আইডি?
এ ভাই, এই কি কর, চুরি করবো কেন? এটা আমার রিয়েল আইডি। হ্যাঁ, রিয়েল ভাবে খেলে 100 লেভেল করছি। আর তোর মতো আশিক রে হারানো কোনো ব্যাপারই না, বুঝছস? পারলে Collcetion Vs না, এত কথা না কইয়া,
কি রে দেখতেছি তোর অনেক গরম, বাপ রে বাপ, মাথায় গরম। তুই কি আমার লগে পারবি রে? এই তোর মধ্যে 100 লেভেল কত আইলো গেল রে, বেল দিলাম না, আর তুই কোথাকার কি বে, তুই আমার লগে Collcetion Vs করতে আইছস? একটু হিসাব করে কথাবার্তা কোস, ঠিক আছে?
এত কথা না কইয়া Collcetion Vs না। আর আমি বাংলাদেশের 1 নম্বর ভার্সেস কিং, ঠিক আছে? আমার 100 level ID, 100 level ID, বুঝছস? 100 level ID.
কি রে 100 লেভেল কইয়া কয়ে তুই দিছি পাগল বানায় ছাড়বো। 100 লেভেল কিন্তু পিছন দিয়ে ভইরা তুমি, বুঝছস? পরে 100 লেভেল আইডি আর খুঁজে পাবি না, বুঝছস?
এত চাপা না মাইরা চল ভার্সেস করি, দেখি কে জিতে।
5টা রাউন্ডে খেলা হইব, তুই 5টা বান্ডেল দেখাবি, আমি 5টা বান্ডেল দেখাবো, ঠিক আছে? দেখ কে জিততে পারে। আমি জিততে পারলে ভাই তোর লাথি মাইরা গ্রুপ থেকে কিক মাইরা বাইর করে দেবো, যতগুলো চাপা মারছস।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে? তা ভার্সেস করি তাইলে। দেখ এই বান্ডেল তোর কাছে আছে? তুই কোত্থেকে পাবি এই বান্ডেল? দেখ দেখ, এই বান্ডেল তোর কাছে আছে? তুই তো ফকর নি রে, বান্ডেল কোত্থেকে পাবি তুই?
কি রে ভাই, তুই নিজের কি মনে করস? নিজের কি হিরো মনে করস? আর কি বালে বুয়া বুয়া মুয়া বালসাল বান্ডেল দেখায়, এগুলো কি আমাদের কাছে নাই? এগুলো বালসাল বান্ডেল আমাদের চিপা চাপা পড়ে থাকে। দাঁড়া তোরা দেখাইতেছি, দেখ এই যে দেখ, তোর বাপের কাছেও আছে, দেখছোস বান্ডেল? ভাই ফকরনি মার্কে বান্ডেল নিয়ে এসে আর আশিকরে চ্যালেঞ্জ দেয়। ভাই তুই যা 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 গ্রুপ থেকে যা, আর মেজাজটা খারাপ করিস না, ঠিক আছে?
কি রে ভাই, এই বান্ডেল তোর কাছে আছে? আরে ইয়ার, এই রাউন্ডটা হাইরা গেলাম। যা, এমন একটা বান্ডেল দেখামু তোরে এবার, ঠিক আছে? তুই জীবনে চোখে দেখোস না এই বান্ডেলটা।
আরে যা যা ফকরনির বাচ্চা, তোর কাছে কোন বাল আছে ওইটা আমার জানা হয়ে গেছে। ওদের চাপা মারতে আইসোস শালা বটলা।
আরে তোর কোনো আইডিয়াই নাই ভাই, আমি 100 লেভেলের প্লেয়ার, 100 লেভেলের প্লেয়ার। আমার কাছে এমন বান্ডেল আছে যা জীবনে তুই চোখে দেখোস নাই। এই দেখ, এটা আছে তোর কাছে? আলাবাল বটলা কই পাবে এগুলা? এগুলো বড় লোকদের কাছে থাকে। আর তোর কি বড় লোক নাকি তুই? তুই তো গেনা দালাল।
তুই আমার বালের বড় লোক বে, বালের বালের প্লেয়ার তুই আমার। ফকনি মার্কা বান্ডেল এসে আশিকের চ্যালেঞ্জ দেয়, তুই আমার হাসাইলি বুঝছস, বহুত হাসাইলি, আমি হাসি পাইছি। আর এইগুলো ফকনি মার্কা বান্ডেল আমার চিপা চাপা পড়ে থাকে, দাঁড়া তোর আমি দেখাইতেছি, দাঁড়া একটু সবর কর, তোর আমি দেখাইতেছি, ওই একটু ওয়েট করে। এই দেখ তোর মতো ফকনি মুরগি বান্ডেল নিয়ে ভাই, বান্ডেল দুই একটা বান্ডেল রে, 900 বান্ডেল 900, শালা পটলা আইসে আশিকের চ্যালেঞ্জ দিতে। আশিকের যোগ্যতা সম্পর্কে তোর কোনো আইডিয়াই নেই, আইসে বড় লোক গিরে দেখাইতে আবাল।
আরে ইয়ার 100 লেভেলের প্লেয়ার হয়ে দুইটা রাউন্ড আমি হেরে গেছি ভাই। তোর আইডি দেখতেছি অনেক রেয়ার কালেকশন, ঠিক আছে? এবার তোর দেখানোর পালা, তুই দেখা দেখি কি নিয়ে আসিস। হ্যাঁ ভাই রেয়ার কিছু নিয়ে আসিস, ঠিক আছে? উল্টা পাল্টা জিনিসপাতি নিয়ে আসবি না।
কি রে আমি তোর মধ্যে কি ফকনি রে? আমি এমন একটা বান্ডেল দেখামু, ঠিক আছে, তোর বাপের জন্ম তুই বের করতে পারবি না বুঝছস। আর তুই পাবি কেমনে? আমি সিজন 2 এর প্লেয়ার বুঝছস, তোর মধ্যে 100 প্লেয়ার কত আইলা গেল, কত খাইয়া দিলাম বুঝছস। তুই পারলে এই বান্ডেল দেখা, হ্যাঁ বিটুকের বান্ডেল। আর তুই এই বান্ডেল কই পাবি? তুই তো ফকনির বাচ্চা, জীবনে চোখে দেখছস এই বান্ডেল? শালা ফকনি, যা গ্রুপ থেকে বেরো যা।
আরে ভাই মানে ঘটনা হচ্ছে যে এই বান্ডেলটা আমার কাছে নাই
হাসাইলি বুঝছস, এই বালের ফকনি মার্কা কালেকশন নিয়ে আশিকের লগে ভার্সেস করতে আইছস, 3টা রাউন্ড হারছস, 3টা রাউন্ড। তুই কি মনে করছস এখন আশিকের লগে জিততে পারবি? তোর মতো কত 100 লেভেলটা খাইয়া দিলাম বুঝছস, খাইয়া পিছন মেরে ছাইড়া দিলাম, পরে দেখবো যে পিছন তোর ফাঁকা হয়ে গেছে বুঝছস। তুই পারলে এই যে সিজন 8 দেখা, তারা কই গেল, এই যে পাইছি, তুই পারলে সিজন 8 দেখা বুঝছস। আর সিজন 8 দেখাইতে গেলে তোর মতো পাবলিকের 100 লেভেল দুইবার জন্ম নেওয়া লাগবে বুঝছস। আর তুই তো ফকর নি রে, তুই এইগুলো বান্ডেল কই পাবি? তোর শুধু দেখ চায় চায় দেখাই লাগবে বুঝছস শালা আবার। আর আশিকের লাগে কালেকশন ভার্সেস করতে আইছে।
ভাই, এই বান্ডেলটা আমার কাছে নাই ভাই। পরপর কয়েকটা রাউন্ড হেরে গেলাম ভাই, 100 লেভেল আইডি নিয়ে এসে ভাই অপমানিত হয়ে গেলাম ভাই। ASIK BHai তোমার কাছে এত রেয়ার আইটেম আমি তো আগে জানতাম না ভাই, অনেক রেয়ার আইটেম তোমার কাছে ভাই, তোমার স্যালুট ভাই।
কি রে এখনই ভয় পেয়ে গেলি? আরো তো তোর দেখাই নেই, আরো দেখাইলে তুই ভয়তে মুইতে দিবি বুঝছস। আর তোর মতো 100 প্লেয়ার ভাই, 100 লেভেল প্লেয়ার কত আইলো গেল ভাই, কতর জন্য খায় পেছন মেরা ছাইড়া দিলাম বুঝছস। তোর মতো ফকনের বেল আছে বে, আশিকরা আইসে চ্যালেঞ্জ দিতে, লল হাসাইলি তুই ভাই।
কি রে ভাই এখন তো অনেক রাউন্ড বাকি আছে, এখনই এত চাপা মারার কি আছে ভাই? চাপা মারার কিছু নাই, আমার কাছে এমন বান্ডেল আছে তুই জীবনে চোখেই দেখোস নাই।
তোর কাছে কোন বালটা আছে ওইটা আমি ভালো করে জানি বুঝছস। আর ফকনেদের শুধু চাপা আছে, বান্ডেল না থাকবা থাক, শুধু চাপা আছে বুঝছস, চাপা মারতে পারোস।
আরে চাপা না চাপা না বুঝছস, পারলে তো এই বান্ডেল দেখা আছে, তুই পাবি কোত্থেকে ভাই? তোর মতো বটার কাছে এই বান্ডেল আছে রে।
তুই আমার হাসাইলি ভাই শালা বটলা, তুই তো ফকরনি রে, তুই ফকরনি মার্কা একটা একটা বানাল দেখাইতেছস, এমন একটা বানাল যেগুলো আমার ভল্টের মধ্যে পড়ে থাকে, জীবনে ব্যবহারও করি না বুঝছস। আর তুই ফকরনি মার্কা বান্ডেল দিয়ে আশিকরে চ্যালেঞ্জ দিতে আইছস, দেখ একটু দাঁড়া তোর দেখাইতেছি, তোর বাপের কাছে এইগুলো অল টাইম চিপা চাপায় পড়ে থাকে, এই দেখ দাঁড়া একটু দাঁড়া তোর আমি দেখাইতেছি, এই দেখ দেখছস বুঝছস, তোর কইছি না তোর বাপ লাগি, তোর বাপের কাছে এইগুলো চিপা চাপা অল টাইম পড়ে থাকে। আর ফকরনি ফকরনি আইসে চ্যালেঞ্জ দিতে, আমার বালের 100 লেভেল, বাল বাল হইছে 100 লেভেল দেখে আসে কি ভাব নিতেছে।
দাঁড়া, আর একটা তোর বান্ডেল দেখাইতেছে বুঝছস। আর তোর বাপের কাছে এমন এমন বান্ডেল আছে বুঝছস, তুই 7 জন্ম এগুলো চোখে দেওস নাই, কই পাবি ভাই? কোত্থেকে ফকনি মকনি করে গিলিস ফিলিস করে নাকি চুরি করছস আইডি কে জানে। এ তুই কি আইডি চুরি করছস রে? 100 Level আইডি ভাই, তোর এমন একটা বান্ডেল দেখাবো বুঝছস, তুই জীবনে এগুলো চোখে দেওস নাই। এ দাঁড়া পাইছি, দাঁড়া, এই যে পারলে তুই এই বান্ডেল, আরে দাঁড়া একটু দাঁড়া, পারলে তুই এই বান্ডেল, এই বান্ডেল দেখা পাবি? আছে তোর কাছে? আর তোর বাপের কাছে এগুলো রিয়ার বুঝছস, এগুলো কই পাবি তুই? জীবনে চোখেই দেখোস নাই।
আরে ভাই এই বান্ডেলটা আমার কাছে নাই ভাই। আরে ভাই তুমি হচ্ছে রিয়ার রিয়ার বান্ডেল দেখাইতেছো, এইগুলো বান্ডেল আমি কই পাবো ভাই? একটু সহজ বান্ডেল দেখাও তাহলে জিততে পারি ভাই। একটা রাউন্ডও জিততে পারলাম না বুঝছো, একটা রাউন্ড জিততে দাও আমারে।
কি রে এতক্ষণ তুই তো আমারে তুই করে কইতেছিলি, এখন তুমি তো চলে গেছস। কি রে বাপরে দেখে কি ভয় করে?
আরে ভয় করবো কেন ভাই, আমি 100 লেভেলের প্লেয়ার, 100 লেভেলের প্লেয়ার বুঝছো, 100 লেভেলের প্লেয়ার।
তুই আমার বালের 100 লেভেলের প্লেয়ার বুঝছস। দাঁড়া তোর আইডিটা দেখে লই, 100 লেভেল। এই তুই কি আইডি চুরি করছস রে? কে রে তুই মনে হয় আইডি চুরি করছস, আর না হলে গিলিস করে 100 লেভেল বানাইছস।
কথা বাদ দে, পারলে তুই এই বান্ডেল দেখা, আছে তোর কাছে? কে রে জানি থাকবো না।
তুই হাসাইলি ভাই, তুই হাসাইলি আমারে, তোর ইয়ার কাণ্ড কারখানা দেখে ভাই আমি পুরাই অবাক। আসলে তুই যে একটা ফোকন নি, তুই এটা তার প্রমাণ দিলি বুঝছস। আর এইসব বাল সালার বান্ডেল তুই কি মনে করছিস এটাকে আমি দেখাইতে পারবো না? দাঁড়া একটু দাঁড়া, সবুর করে। এই দেখ তোর বাপও নিয়ে রাখছে, হ্যাঁ কদিন আগে ইভেন্ট আসছিল, তোর বাপও বের করে রাখছে, দেখছস ভাই? তুই কি কি নিয়ে আমার সাথে কালেকশন আর করতে আসছিস ভাই? তুই তো একটা রাউন্ড আমার লগে জিততে পারলি না, কি রে? এইটা নিয়ে আমার লগে কালেকশন ভার্সেস করতে আইছস?
তোরে ম্যাজিক দেখাবো বুঝছোস, 100 লেভেল আইডি এমনি বানাই নাই ভাই, তোর ম্যাজিক দেখাবো, তুই একটু সবুর কর। তোরে ভাই অবশ্যই আমি হারামো হারামো।
তুই আমার বাল হারাইতে পারবি বুঝছস তো, আমার হারাইতে গেলে তোর 7 বার জন্ম নেওয়া লাগবো ভাই। আজকের কাছে এত রিয়ার রিয়ার আইটেম আছে, দাঁড়া এবার কিন্তু আমার দেখানোর পালা, একটু দাঁড়া, তোর কি বান্ডেল দেখাই কি বান্ডেল দেখাই, দাঁড়া তুই একটু সবুর কর ভাই। তুই ভাই মাথা নষ্ট করে দিছিস আমার ভাই। তুই জানোস না আশিকের কাছে ভাই এতগুলো বান্ডেল পড়ে আছে ভাই বুঝছস, 923টা বান্ডেল, 923টা বান্ডেল। তুই একটু দাঁড়া, আমি বান্ডেল একটু খুঁজে লই, দাঁড়া একটু সবুর কর। দাঁড়া তোর কি বান্ডেল দেখো আমার মাথায় চলতেছে না ভাই, এতগুলো বান্ডেল বুঝছস, এতগুলো বান্ডেল। তুই পারলে এই যে ব্ল্যাক বানি যা, তুই পারলে ব্ল্যাক বানি বান্ডেলটা দেখা যা, একদম ইজি দিলাম যা। তুই তো রিয়ার আইটেম চোদাইতে পারলি না, এবার এটা দেখা।
এই বান্ডেলটা আমার কাছে নাই। আরে এই বান্ডেল যখন আসছিল তখন আমার কাছে ডায়মন্ড ছিল না বুঝছস, তাছাড়া আমি ঠিকই বের করতাম বুঝছস। তোর মধ্যে ইউটিউবার কত রে খাইয়ে দিলাম।
তুই হাসাইলি ভাই আমার, তুই হাসাইলি বুঝছস, এবার সিরিয়াসলি হাসি পাইতেছে। তাহলে ফোকন নিয়ে 100 লেভেলে ছ্যাঁচড়া আইডি কোত্থেকে আসছে ভাই কালেকশন ভার্সেস করতে?
পারলে তুই এই বান্ডেলটা দেখা, আছে তোর কাছে? হ্যাঁ, তোর কাছে এইগুলো নাই বুঝছস।
আরে তোর মধ্যে কি আমি ফোকন নি রে? আমি 1.5 বছর গেমে ছিলাম না, এই বান্ডেলটা আমার কাছে নাই বুঝছস। 1.5 বছর যদি গেমে থাকতাম তাহলে তোর মতো ফোকন নাই বুঝছস, এগুলো বের করে আমার আইডিতে অবশ্যই থাকতো। যা তোর এই পয়েন্টটা আমি দিয়ে দিলাম, এই একটা ডাউন তুই জিততে পারছস। সবার শেষে তোরে একটা এমন চমক দিব বুঝছস, তুই জীবন ভর মনে রাখবি আশিক রে। দাঁড়া এই যে তোর বাপরে দেখাইতেছে, এই দেখ তোর বাপের কাছে এমন বান্ডেল আছে, সব বান্ডেলের আব্বা বুঝছস, সব বান্ডেলের আব্বা। আমি ড্রেস আপটা সেটিং করে নেই, একটু দাঁড়া একটু সবুর কর, আমি পার্মানেন্ট গেট আপটা আমি নিয়ে নিই, তারপর তোরা দেখাইতেছি বুঝছস। সব বান্ডেলের আব্বা দেখছস, সিজন 2 এর প্লেয়ার আশিক বুঝছস। সিজন 2 এর সাথে টক্কর দিতে আসলে ভাই প্যান খুলে মুইতে দৌড় দিবি বুঝছস, ভয়তে মুইতে দৌড় দিবি।
আরে সরি ASIK BHai, আমি বুঝতে পারি না তোমার এত রেয়ার আইটেম ভাই, আর তুমি হচ্ছে সিজন 2 এর প্লেয়ার, তোমার কাছে তো থাকবেই ভাই, বুঝছো? আমি 100 লেভেলে আইডি হয়েছে তো কি হয়েছে ভাই, তুমি ভাই দেখতেছি বাংলাদেশের ইউটিউবারদের মধ্যে ভার্সেস কিং ভাই, যাক মানলাম তোমার স্যালুট ভাই, বুঝছো? স্যালুট। তোমার যা কালেকশন ভাই দেখে আমার মাথা মতো ঘুরে গেছে।
তোরা একটা কথা কই, মন দিয়ে শোন, নেক্সটে কারোর লগে ভার্সেস করতে গেলে 7বার ভাববি, আর ভুলেও সিজন 2 এর সাথে ভার্সেস করতে যাবি না, হ্যাঁ, বিশেষ করে mr asik yt সঙ্গে, ঠিক আছে? প্যান খুলে মুইতে মুইতে ভয় দৌড় দিবি, বুঝছস? তোর যে বালের কালেকশন, নেক্সট টাইম আর খবরদার আসবি না ভার্সেস করতে।
সরি ASIK BHai, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর Collcetion Vs করবো না তোমার সঙ্গে ভাই। তুমি ইউটিউবের মধ্যে ভার্সেসের কিং ভাই সাব।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। তো গাইস এই ছিল আজকের ছোট্টখাটো একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও, নিচে থেকে একটা সাবস্ক্রাইব বাটন আছে ওটা সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই বন্ধু সবাই সুস্থ বলতে, বাই বাই, টাটা।